আপনি দেখছেন বিনি পয়সায় বিনোদন।
কথা বাচ্চাকে পেয়ে ভীষণ খুশি, যাকে অবাকভাবে দেখছে অগ্নিভ। দুজনেই বাচ্চাকে কিভাবে তাকে সুন্দর সাজিয়ে তুলবে সেই নিয়েই প্ল্যান করছে। ঠিক সেই সময় একটি ফোন আসে। প্যাটি ফোন করে জানায় যে তাদের বাচ্চা কিডোকে পাওয়া গেছে। সেই শুনে অগ্নি মাথা খারাপ হয়ে যায়। তার কারণ সে ভাবছে কিভাবে গিয়ে সে বলবে কথাকে। তার কাছে যে মেয়েটি রয়েছে সেটি তাদের আসল বাচ্চা নয়, তাদের আসল বাচ্চা কিডোকে পাওয়া গেছে। কিন্তু অগ্নি চাপতে পারল না। অগ্নি কথার কাছে গিয়ে বলেই ফেলল যে আমাদের কিডোকে পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে কথা অগ্নিকে বলল, আমি তো জানি আমাদের কিডো আমাদের সাথেই রয়েছে, বলে কথাও অগ্নিকে জড়িয়ে ধরল। কিন্তু কথা জানে না যে এটি তার আসল বাচ্চা নয়। আসল বাচ্চা কিডোর পরিচয় পেয়ে গেছে প্র্যাটি। এই কথাগ্নি আর কিডো এদেরকে নিয়ে এবার কি কোনো জলঘোলা হতে চলেছে গুহ বাড়িতে? সময় বলবে সে কথা। সমস্ত খবরের আপডেট পেতে দেখতে থাকুন বিনি পয়সায় বিনোদন।